আমরা ঘুমের মধ্যে নানা ধরনের স্বপ্ন দেখে থাকি, আর সেই স্বপ্নের অর্থও হয় ভিন্ন ভিন্ন। আজকে আমরা আলোচনা করব স্বপ্নে যদি কেউ শাপলা দেখতে পায় তাহলে সেই স্বপ্নের কী অর্থ হবে। আগেই বলে রাখি, স্বপ্নের অর্থ বয়স ও নারী পুরুষ ভেদে ভিন্ন ভিন্ন হতে পারে। কেউ যদি স্বপ্নে দেখেন শাপলা তুলতে, তাহলে ওই ব্যক্তির কারো সাথে কোনো ভালো বন্ধুত্ব হবে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন শাপলা ফুল, তাহলে ওই ব্যক্তি যদি বিবাহিত হয় তাহলে ওই ব্যক্তির কোনো সন্তান হবার সম্ভাবনা আছে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন শাপলা ফুলের মালা, তাহলে ওই ব্যক্তি কারো প্রেমে পড়বে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন শাপলার তরকারি রান্না করতে, তাহলে ওই ব্যক্তি কোনো ভালো খবর পাবে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন শাপলা বিক্রি করতে, তাহলে ওই ব্যক্তি অভাব অনটনে পড়তে পারেন। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন শাপলা কিনতে, তাহলে ওই ব্যক্তি কাউকে কোনো কাজে সাহায্য করবে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন শাপলার বিল, তাহলে ওই ব্যক্তি কোথায় ঘুরতে যাবে এমনটা বোঝায়। যারা যারা আমাদের ভিডিওটি দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবার কাছে অনুরোধ থাকবে, আমাদের চ্যানেলে নতুন হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার জন্য।